হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো যাই হোক, এই ভিডিওটা আজ সকালে করা ভিডিও নয়, ঠিক আছে। আমি আজকে সকালবেলা উঠে প্রথম যে ভিডিওটা করেছিলাম, যে কারণ যে কোনো কারণে সেই ভিডিওটা আমার সেভ হয়নি, অথবা ভিডিওটাই হয়নি কোনোভাবে। তো যে কারণে আমাকে এইরকমভাবে অন্য ভিডিও দিয়ে তার পেছনে ভয়েস ওভার দিতে হলো। তো সর্বপ্রথমেই তোমাদের কাছে সরি, তার কারণ আমি গতকালকে কোনো ভিডিও আনতে পারিনি, কারণ পরশু দিন আমার শরীরটা এতটাই খারাপ ছিল যে আমি আর কোনো ভিডিও করতেই পারিনি। তো সেই জন্যই আজকে আবার তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে শরীরটা একটু ভালো আছে, অন্তত উঠে ভিডিওটুকু করতে পারছি এইরকম আর কি। তো প্রতিদেবও এসেছিলো, প্রতিদেব অফিস চলে গেছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আসছি আবার। সকালের পর আর কোনো ভিডিও করা হয়নি, টিভি চলছে পাশে একটু, ওই জন্য আওয়াজ আসছে। যাই হোক, শরীরটা খুব দুর্বল, ঠিক আছে, দুর্বল মানে খুবই দুর্বল। আর যারা যারা আমার মানে নিয়মিত ব্লগ দেখো, কিছু মানুষ তো আছে যারা নিয়মিত আমার ব্লগ দেখোই, তো তারা তো জানোই মানে আমি শরীরটা একটু খারাপ থাকলেই না আমার পুরো মানে সব চারদিক গুলিয়ে তাল পাকিয়ে যায়। আর বিশেষ করে সবচেয়ে বেশি যেটা হয় সেটা হচ্ছে আমার বাচ্চাদের সাথে আমার ইনভলভমেন্টটা কমে যায় না। বুবলাই খালি খালি ওখানে গিয়ে গিয়ে দেখে আসছে, আমি এ ঘরে আসতে পারছি না। আমার একটু মিউট করো না মা। আর যারা আমার খোঁজ খবর নিচ্ছ, মানে অনেকে আমার ব্লগ দেখে জানতে পেরেছে আমার শরীর খারাপ, তারপর পার্সোনালি আমার খোঁজ নিচ্ছ, তাদেরকে অনেক ধন্যবাদ, ঠিক আছে। আমি ভালো আছি, তোমরা চিন্তা করো না, তোমরা শুধু প্রার্থনা করো যে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। চোখ খুলে যাবে আমার। আ খুব মজা। দেখো দেখো, প্রতিদেবের ডিনার থালিটা দেখো আজকে, রুটি, ফুলকপির তরকারি, এখানে রয়েছে পাটিসাপটা, কিন্তু মা আজকে একটু পাটিসাপটাটা ফ্লপ হয়ে গেছে। এখানে কামধেনু স্পেশ সবচেয়ে প্রিয় মিষ্টি আমার, সেটা হচ্ছে ক্ষীরপুলি, আর এটা একটা সন্দেশ, ঠিক আছে।
ক্ষীরপুলি আর সাদা পাওয়া যায় না।
এখন তো শীতকাল, ওই জন্য গুড়ের ক্ষীরপুলি। হ্যাঁ,
শীতকালে পাওয়া যায় না, হ্যাঁ, এবার এমনিতে পাওয়া যাবে।
ঘুমিয়ে পড়েছে বুবলাই? ঘুমিয়ে পড়েছে? যাক গেল, ওষুধ দিতে হবে একটা। তো না গো, আফটার ডিনার। তো শুতে শুতে যাবো এবার, খাওয়া দাওয়া হয়ে গেছে।
যেটা বিষয় সেটা হচ্ছে আজকে রাতে ঘুমটা ভালো হওয়া উচিত, যদি আনন্দে ঘুম কম হওয়ার কোনো সিন না থাকে। আনন্দের কারণ হচ্ছে কালকে আমি ডোমজুড় যাবো, ঠিক আছে? মানে সেটা এটা আমার জন্য অনেক খুবই আনন্দের আর কি। আগামীকাল ডোমজুড় যাবো, মা বোন সবাই যাবে আমার সাথে, তুতুলও যাবে, ঠিক আছে? তো চলো শুয়ে পড়ি তাড়াতাড়ি, হ্যাঁ, কেন কালকে একটু জার্নি হবে, রেস্টটা দরকার তাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।